সখী প্রিয়ংবদা, যদিও গান্ধর্ব বিবাহের নিয়ম মেনে বিবাহ করে শকুন্তলা যোগ্য স্বামী পেয়েছে ও কল্যাণ লাভ করেছে এবং সেই কারণে আমার মন সুখী হয়েছে, তবুও এই বিষয়টি ভাবার বিষয়। অনসূয়া কিরক আজ সেই রাজর্ষিকে দুষ্যন্তকে যজ্ঞ শেষ করে ঋষিগণ বিদায় দিয়েছেন। নিজের রাজ্যে অর্থাৎ রাজধানীতে প্রবেশ করে রাজর্ষি তার অন্তঃপুরে অন্যান্য মহিষীদের সঙ্গে মিলিত হয়ে এই আশ্রমের ঘটনাবলী মনে রাখবেন কি রাখবেন না। তুমি চিন্তামুক্ত থাকো। এরকম সুন্দর বিশিষ্ট আকৃতির পুরুষেরা খারাপ গুণের অধিকারী হতে পারেন না। কিন্তু এখন পিতা, কর্ণ এই সব ঘটনা শুনে জানি না কি মনে করবেন। আমি যা ভাবছি তার অনুমতি থাকবে। কিভাবে বুঝলে? গুণবান পাত্রের হাতে কন্যাকে তুলে দেবেন, এটিই ছিল পিতার প্রথম ইচ্ছা। সেটি যদি ভাগ্যই সম্পূর্ণ করিয়ে দেয়, তাহলে গুরুজনরা অনায়াসেই সফল হন। ফুলের সাজের দিকে তাকিয়ে সখী, পুজোর জন্য পর্যাপ্ত ফুল তোলা হয়েছে। আরে প্রিয় সখী শকুন্তলার সৌভাগ্য দেবতাকে পুজো করতে হবে তো। তাই হোক। কান পেতে শূন্যে সখী, অতিথিদের মতো কারোর আগমন হয়েছে বলে মনে হচ্ছে। শকুন্তলা তো কুটিরের কাছে পিঠেই রয়েছে। মনে মনে, আজ আবার তার মন তার কাছে উপস্থিত নেই। যাই হোক, এত বেশি ফুলের প্রয়োজন নেই। দুজনের প্রস্থান।
আহ, অতিথির অবজ্ঞাকারিণী, অন্যমনস্ক হয়ে চিন্তা করতে করতে তুই এখানে উপস্থিত তপস্বী অর্থাৎ আমার অবমাননা করলি। তোকে মনে করিয়ে দিলেও পাগল যেমন তার আগের বলা কথা মনে করতে পারে না, তেমনি সেও তোকে মনে করতে পারবে না।
হায় হায়, কি সর্বনাশ হল! অন্যমনস্ক শকুন্তলা এক ক্রোধী ব্যক্তির কাছে অপরাধ করে ফেলেছে। সামনে তাকিয়ে, ইনি যেই সেই ব্যক্তি নন, ইনি মহর্ষি দুর্বাসা, যিনি সামান্যতেই রেগে যান। অভিশাপ দিয়ে তিনি সবেগে ও দুর্বার গতিতে ফিরে যাচ্ছেন। অগ্নি ছাড়া আর কে এমন দহন করতে পারে? তাও দু পায়ে প্রণাম করে তাকে ফিরিয়ে আনো। ততক্ষণে আমি এদিকে তার পা ধোয়ার জল ও অর্ঘ্যের পূজার উপকরণ ব্যবস্থা করি। হা ঋষি ভগবান, আপনার কনিষ্ঠা শকুন্তলা আপনার তপস্যার ক্ষমতা সম্বন্ধে কিছু জানে না এবং এটি তার প্রথম অপরাধ বিবেচনা করে আপনি তার এই একটি অপরাধ ক্ষমা করে দিন।
আমার কথার অন্যথা হবে না, কিন্তু মনে করাতে পারে এমন কোনো স্মারক অলঙ্কার দেখালে অভিশাপ সমাপ্ত হবে। এই বলতে বলতে তিনি প্রস্থান করলেন।
এখন তবে আশ্বস্ত হওয়া গেল। এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় সেই রাজর্ষি নিজের নামাঙ্কিত একটি আংটি স্মারক হিসেবে নিজেই পরিয়ে দিয়ে গিয়েছেন। তাই এই সাপ থেকে মুক্তির উপায় রয়েছে শকুন্তলার হাতেই। সখী, চলো তাহলে পুজোর কাজ শেষ। অনসূয়া, দেখো বাম হাতের ওপর মুখ রেখে আমাদের প্রিয় সখী একেবারে ছবির মতো বসে রয়েছে। পতির চিন্তায় সে নিজেকে নিয়েও উদাসীন। অতিথির কথা তো দূর অস্ত। প্রিয়ংবদা, এই বৃত্তান্ত কেবল আমাদের দুজনের মধ্যেই গোপন থাকুক। আমাদের দুজনের কোমল স্বভাবের প্রিয়সখীকে রক্ষা করতে হবে। আমাদের ভিডিও দেখা শেষ হলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন।